হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দাও কলম দাও। 9.3 নাকি 9.3 লাভ ক্ষতির অঙ্ক। দেখো একটু আগে যেটা তোমার বুঝাইছিলাম ওইটাই এখানে দেখাইছে, আবার বড় করে দেখাই ভিউয়ার্স আপনাদের। হ্যাঁ, একজন বিক্রেতা ক্রয় মূল্যের চাইতে 12% কমে, ক্রয় মূল্যের চাইতে মানে ক্রয় মূল্য ছিল কি 100 টাকা, তার চাইতে 12% কমে বিক্রি করছে। 12% কমে বিক্রি করছে মানে 100 টাকায় 12 টাকা লস হয়েছে। 12 টাকা কমে 100 টাকার চাইয়ে 100 টাকার মধ্যে 12 টাকা কম হয়েছে, তার মানে 100 টাকাতে 12 টাকা বিয়োগ দিলে হয় কত? 88 টাকা। তাহলে 88 টাকা হ্যাঁ দামে বিক্রি করছে, 12% কমে বিক্রি করছে, সেটা হয়েছে যে 88 টাকা বিক্রি করছে। বিক্রি করে এত টাকায় একটি টেবিল বিক্রয় করলো। টেবিলটির ক্রয় মূল্য কত? টেবিলটির ক্রয় মূল্য কত? এখন দেখো আমি যে দিয়ে শুরু করি 2 নম্বর, দেখতে তো 2 নম্বর না, দেখ একজন বিক্রেতা ক্রয় মূল্যের চাইতে 12% কমে বিক্রয় করলো। তাহলে আমরা কি লিখব? ক্রয় মূল্য 100 টাকা হলে,
খাবা না তো কয়টা বাজে?
দেখো আমরা আগে লিখব ক্রয় মূল্য 100 টাকা হলে, ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য, এখানে বলছে কি এত টাকা কমে এত টাকা একটি টেবিল বিক্রয় করলো, তাহলে 12% কমে, লাভে না মানে কমে বিক্রি করছে, মানে লসে বিক্রি করছে, কমে বিক্রয় মূল্য, 12% কমে বিক্রয় মূল্য কত?
কত?
এই 100, এটা কি পার্সেন্টেজটাকে বলে কি 100, মানে 100 টাকায় 12 টাকা, 100 টাকায় 12 টাকা, 100 টাকায় 12 টাকা।
12 টাকা।
12% মানে 100 টাকায় 12 টাকা, 12% মানে 100 টাকায় 12 টাকা।
12 টাকা।
12% কম মানে, 12% কম মানে কি? মানে লস। আর 12% লাভ মানে কি? 100 টাকায় 12 টাকা লাভ। 12% কম মানে 100 টাকায় 12 টাকা লস।
লস।
তাহলে 12% কমে আমি সেটা কীভাবে লিখতে পারি? 12% কম যদি হয় তাহলে 100 টাকায় 12 টাকা কম, এই 12 টাকা কম মানে লস, এত টাকা। সমান সমান দিলে ভালো হয় সব সময়, ঠিক আছে? সবসময় সমান সমান দিয়ে অঙ্ক করবা। এখন দেখো 100 টাকা দিয়ে 12 টাকা গেলে থাকে কত? 88 টাকা। হিসাব করে দেখো, 2 এসে কত হলে 10 হইবে, 8 হইলে হাতে 1, 1 আর 1 2, 2 এসে কত হলে 10 হইবে, 1 হইলে হাতে 1, 1 1 মিললে 0 বাই 0 করে না, তাহলে 88 টাকা। তাহলে 88 টাকা কি বিক্রয় মূল্য? 88 টাকা কি বিক্রয় মূল্য।
বিক্রয় মূল্য।
তাহলে আমাদের চাইছে ক্রয় মূল্য বের করতে বলছে, আমরা ক্রয় মূল্য বের করব। তাহলে কীভাবে বের করব? আমরা লিখব ক্রয় মূল্য শেষে রাখবো। তাহলে বিক্রয় মূল্য 88 টাকা হলে ক্রয় মূল্য কত? 100 টাকা। ক্রয় মূল্য 100 টাকা না, এই যে ক্রয় মূল্য 100 টাকা, বিক্রয় মূল্য 88 টাকা হলে ক্রয় মূল্য 100 টাকা। সুতরাং বিক্রয় মূল্য 1 টাকা হলে ক্রয় মূল্য কী হবে? 88 নিচে যাবে, আর উপরে কি 100 টাকা। সুতরাং বিক্রয় মূল্য কত?
মূল্য।
70, 40 টাকা হলে ক্রয় মূল্য নিচে 88, উপরে 100, আর উপরে 70 40 আমরা লিখতে পারি। ঠিক আছে, এখন আমরা কাটাকাটি করব। কাটাকাটি করতে হলে কীভাবে করতে হবে? দেখো এখানে 5 দিয়ে যাবে না, কারণ 5 দিয়ে 88 কাটাকাটি যাওয়া যাবে না। তাহলে দেখো 4 দিয়ে কাটাকাটি যায়, 4 দুগুণে 8, 4 দুগুণে 8, 4 দিয়ে দিই আমরা, 3 দিয়ে যাবে না, 2 দিয়ে যাবে কিন্তু সেটা একেবারে বেশি ছোট হয়ে যায়। আমরা 3 দিয়ে 4 দিয়ে দিই। এই মনে মনে আমরা এখানে 4 যদি ধরি, 4 দুগুণে 8, আবার 4 দুগুণে 8, 4 25 100, 4 25 কত? 100। তাহলে এই 4 দিয়ে আমরা এটারও কাটলাম, এটারও কাটলাম, ব্যাস গেল। এখন আমরা এখানে যেটা লিখছি কাটিয়ে দিচ্ছি। আবার এখন দেখো 22 দিয়ে এইটারে কাটবো। এটারে কীভাবে কাটবো? আমরা এটা ভাগ দেবো, ঠিক আছে? আমরা এখানে ভাগ দিই, 22 দিয়া 70 40-এর ভাগ দেবো, 70 40-কে 22 দিয়ে ভাগ দেবো, 3 দিয়া 3 দুগুণে 6, 3 দুগুণে 6, তাই কত? 4, একটা সংখ্যা নামাইলাম। 22 দুগুণে 44, 0, 22 শূন্য গুণে 0, 320 বেড়েছে কত? 320। এটা দিয়ে এটা কাটলাম 320 বেরিয়েছে, এটা দিয়ে এটা কাটলাম 320 বেরোইছে, ঠিক আছে? এখন আমরা লিখব 25 পূরণ 320, উপরে 25 আছে আর পূরণ 320 আছে, নিচে কিছু নাই, এক আছে কিন্তু আমাদের দেওয়া দরকার নাই, ঠিক আছে? দেখো আমরা 22 দিয়ে এটার ভাগ দিছি, আমরা এটা পাইছি, ঠিক আছে? আমরা 22 দিয়ে এইটাকে ভাগ দিছি, সেই জন্য এইটার উপরে লিখছি সংখ্যাটা 320। 320 কিন্তু এখানে হবে না, এইখানে হবে, ঠিক আছে? এখন দেখো এখানে ফ্যানের নিচে শো, এখন এটা পূরণ দাও, পূরণ দাও, 25 দিয়া 320কে পূরণ দিলে হয় কত? 8000 পেলাম। 8000 কত
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
টাকা। এখন দেখো বাকি আছে, এই অঙ্ক শেষ।
হ্যাঁ।
আমাদের উত্তর কত? 8000 টাকা। বুঝতে পারছো? আমার চ্যানেলটিতে দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।